নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, নিয়োগ দুর্নীতিতে প্রথম যখন পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়েছিল তখন সারা বাংলায় প্রায় উল্লসিত হয়ে উঠেছিল। একটা যেন যুদ্ধ জয়ের আনন্দ যারা দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন তাদের মনের মধ্যে এসেছিল, একটা যেন স্বাধীনতা পাওয়ার আনন্দ তারা পেয়েছিলেন। কিন্তু তারপর গঙ্গা দিয়ে অনেক অনেক জল বয়ে গেছে এবং একে একে গ্রেপ্তার হয়েছেন মানিক, জীবনকৃষ্ণ এবং আমরা তারপর দেখলাম কালীঘাটের কাকু। কিন্তু সেই আনন্দটা যেন কোথাও ফিকে হতে শুরু করেছিল। কেন? কেননা তদন্ত যত এগিয়েছে তত বোঝা গেছে যে এরা যারা গ্রেপ্তার হচ্ছে এরাও সব কোটি কোটি, একশো কোটি, দুশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি, দু হাজার কোটি, পাঁচ হাজার কোটি ঝেড়েছে, কিন্তু সামগ্রিকভাবে যে দুর্নীতিটা হয়েছে সেই তুলনায় এরা চুনোপুটি এবং এদের মাথায় বসে আছে একদম সর্বোচ্চ স্তরের কোনো দুর্বৃত্ত, কোনো প্রভাবশালী। সুতরাং তার গ্রেপ্তারি না হলে পশ্চিমবঙ্গ দুর্নীতি মুক্ত হবে বা দুর্নীতিটা কিছুটা কম হবে, অন্তত এই জায়গাটা ভাবার জায়গা থাকছে না। ফলে ফলে খুব স্বাভাবিকভাবেই কিন্তু মানুষ দিন দিন হতাশ হতে শুরু করেছেন। কিন্তু সেই হতাশাটা আবারই আচমকা আনন্দে বদলে গেছে গতকালের পর থেকে। কেননা গতকাল টান টান উত্তেজনাপূর্ব পূর্ণ একটা ঘটনা মানুষ দেখেছে। কালীঘাটের কাকু যিনি ঘাপটি মেরে বসেছিলেন এসএসকেএম হাসপাতালে, কিছুতেই কণ্ঠস্বরের নমুনা তিনি সংগ্রহ করতে দেবেন না এবং পাজি পিসিয়ার ভণ্ড ভাইপো যত রকমের করে পাচ্ছিল সেটাকে আটকাবার চেষ্টা করে যাচ্ছিল। কোনো নিয়ম নীতির মানার কোনো ব্যাপার নেই। শেষ পর্যন্ত সব কিছুকে তছনছ করে দিলেন জাস্টিসের মা দুর্গা, জাস্টিস অমৃতা সিনহা। তার নির্দেশে, তার ব্যবস্থাপনায় এবং তিনি যেভাবে কেসটাকে স্টাডি করেছেন সেই জায়গা থেকে দেখা গেল ফাইনালি ইডি তাকে ইএসআই এ নিয়ে গিয়ে কণ্ঠস্বরের পরীক্ষাটা করে ফেলল। এবং এই ঘটনাটা ঘটছে যখন বা তারপর থেকেই আমরা দেখলাম যে তৃণমূলের যারা শীর্ষ স্তরের নেতা নেত্রী আছেন, যারা সবসময় বকম বকম করে যান, অনেক রকম কথা বলেন, মানুষকে অনেক কিছু বোঝান যে এই দুর্নীতির সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, জিরো টলারেন্স উইথ করাপশান, তারা কিন্তু আশ্চর্য রকম চুপ করে গেছেন। একদম গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। আজকে বিকেলের দিকে দেখলাম শুধু এই যে মুখপাত্রটা আছে, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, সে অনেক কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু গলার মধ্যে সেই তেজ, আবারও সেই বডি ল্যাঙ্গুয়েজ সেরকম পজিটিভ লাগলো না। এবার এই জায়গা থেকেই কিন্তু সাধারণ মানুষের মধ্যেও আস্থা বাড়ছে যে গ্রেপ্তারি বাড়বে, গ্রেপ্তারি বাড়বে। তৃণমূল কংগ্রেসের বহু নেতা মন্ত্রীকে এবার জেলের ভাত খেতে হবে, যেটা বিরোধীরা দাবি করছিল সেটাই কি সত্যি হওয়ার দিকে এগোচ্ছে? সেই জল্পনা যখন বাড়ছে তখন আরেকটা খবর সামনে আসছে, সেটা কি? সেটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। হ্যাঁ, এই প্রতিহিংসার রাজনীতি শব্দটা আপনাদের খুব চেনা, কেননা কারণে অকারণে এটা খুব ব্যবহার করে তৃণমূল কংগ্রেস। আর এবার আঙুলটা উঠছে তাদের দিকেই। কেন? কেননা পাল্টা কি কোথাও একটা চাপের খেলা শুরু হয়ে গেল?
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী nisith pramanik, তাকে কি গ্রেপ্তারির পরিকল্পনা শুরু করে ফেললো? সেই জন্যই সমস্ত কিছু ঘুঁটি সাজানো হচ্ছে। পাল্টা চাপ একটা, যে দেখো তোমাদের মন্ত্রীকেও আমরা গ্রেপ্তার করতে পারি, সুতরাং তোমরাও কিছু করো না, আমরাও কিছু করব না, এরকম কি কোনো পরিকল্পনা হচ্ছে? এই জল্পনাটা কিন্তু আজকে সন্ধ্যের পর থেকে উঠতে শুরু করে দিয়েছে। কেন? Nisith Pramanik এর কেসটায় পরে আসছি, আগে বলছি এই সম্ভাবনাটা কথা উঠছে কেন, এই জল্পনাটা কেন ছড়াচ্ছে? আপনাদের নিশ্চয়ই মনে থাকবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কর্মী সভা করেছিলেন এবং সেই কর্মী সভা থেকে তিনি বলেছিলেন, আমাদের চারটে জেলে পুরলে তোমাদের আটটাকে পুরব। এই ধরনের কিছু একটা কথা বলেছিলেন না, আমার এক্স্যাক্ট সেন্টেন্সটা মনে নেই, কিন্তু আমাদের চারটে হলে তোমাদের আটটাকে পুরবো এরকম একটা বলেছিলেন। সেই নিয়ে কিন্তু ঝড় বয়ে গিয়েছিল এবং বলার পর তৃণমূল কংগ্রেস অনুধাবন করেছিল যে ব্যাপারটা বড্ড কেঁচে গন্ডুস হয়ে গেছে, বড্ড ভুলভাল বলা হয়ে গেছে। আর তাই সেটাকে চাপা দেওয়ার জন্য ওই ছোকরা ছোকরা যে মুখপাত্রগুলো আছে তারা ফটাং ফটাং করে টিভিতে এসে বলতে শুরু করে, উনি ওটা বলেছিলেন তৃণমূল নেত্রী হিসেবে, উনি মুখ্যমন্ত্রী হিসেবে বলেন না। অথচ এই রাজ্য দেখেছে যে তৃণমূল কংগ্রেসের মন জোগানো কথা যদি আপনি না বলেন, তাদের অন্যায় যদি মুখ বুজে আপনি মেনে না নেন, তার যদি প্রতিবাদ করেন, আপনার বিরুদ্ধে মিথ্যা কেস হবে। সেটা ইউটিউবার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। এমনকি তাদের নেতা যার মাথায় অক্সিজেন কম যায়, এখন তিহারের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, সে প্রকাশ্যে বলে ওই ওকে গাঁজা কেস দিয়ে দিত, গাঁজার মিথ্যা কেস দিয়ে দিত, ফাঁসি দিত ওকে। এবং সেগুলো দেখা জানার পরও এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তার মাথায় হাত রেখে বলেন, আহারে বাছা আমার ভাইটা বড্ড ভালো, ওর মাথায় অক্সিজেন কম যায় বলে ভুলভাল বকে, কিন্তু বিজেপিও ওকে রাগিয়ে দেয়, সেই জন্য বাজে বকে, কিন্তু ও আসলে খুব ভালো ছেলে। তো এখন মুখ্যমন্ত্রীর মাথায় অক্সিজেন কতটা যাচ্ছে সেটা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছিল। কেননা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, পুলিশ মন্ত্রীর চেয়ারে বসে বলছে আমাদের চারটেকে অ্যারেস্ট করলে ওদের আটটাকে অ্যারেস্ট করব। কি ধরনের কথাবার্তা এগুলো? তোমার যে চারটেকে অ্যারেস্ট করেছে, অর্থাৎ পার্থ, মানিক, কেষ্ট, তখনও বোধহয় বালু অ্যারেস্ট হয়নি, না বালু হয়েছে আমার মনে নেই, জীবনকৃষ্ণ, বালু বোধহয় অ্যারেস্ট হয়নি তখনও, এই চারটে অ্যারেস্ট হয়েছে, তো সেই জন্য তুমি আটটাকে অ্যারেস্ট করে দেবে, বিজেপির আটজনকে অ্যারেস্ট করিয়ে দেবে, এই ধরনের কথা বলতে চাইছিলে। এই প্রশ্ন কিন্তু যখন বিরোধীরা তুলতে শুরু করেছে তার মাঝখানেই সামনে এলো এই খবর, রক্ষা কবচের আবেদন নাকচ, এবার কি গ্রেপ্তার হবেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ? আপনারা জানেন যে nisith pramanik একসময় তৃণমূলের নেতা ছিলেন এবং ভেটাগুড়ি, খুব সম্ভবত ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তিনি তৃণমূলের উপপ্রধান ছিলেন। তারপর কার্যত গোটা কুচবিহার তিনি তার রাজনৈতিক প্রতিপত্তি বৃদ্ধি করতে শুরু করেন এবং তার এতটাই দাপট হয় যে সেই সময় মাদার আর যুবর খুব ঝামেলা চলছে, তো মাদারের বহু নেতা ঘরে ঢুকে যায় এবং এই জায়গায় তাকে কিন্তু শায়েস্তা করার একটাও চেষ্টা হয়। ফলে তার বিরুদ্ধে প্রচুর প্রচুর রাজনৈতিক অভিযোগ রয়েছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না, তার বিচার চলছে। কিন্তু বহু ক্ষেত্রেই অভিযোগ ওঠে এই যে মাদারের যারা নেতা ছিলেন তৎকালীন তৃণমূলের, তারা দেখছেন তাদের রাজনৈতিক প্রতিপত্তি একটা বাচ্চা ছেলের কাছে, মানে রাজনীতিগতভাবে একটা বাচ্চা ছেলের কাছে শেষ হয়ে যাচ্ছে। তার ফলে তার নামে বহু ফলস কেস হয় সেই সময়, এবং সেটা এমন একটা পর্যায়ে ওঠে যে শেষ পর্যন্ত তিতিবিরক্ত হয়ে nisith pramanik Trinamool ছাড়েন এবং বিজেপিতে যোগদান করেন। এবার বিজেপিতে যোগদান করে তিনি বিজেপির টিকিটে কুচবিহার থেকে জেতার পরে তার বিরুদ্ধে কিন্তু একের পর এক চেষ্টা চলে যাচ্ছে তাকে গ্রেপ্তারি করার। কখনো তাকে বলা হচ্ছে বাংলাদেশি নাগরিক, কখনো দু হাজার নয় সালের পুরনো মামলা, সেই মামলা তুলে এনে বলা হচ্ছে যে সোনা দুটো সোনার দোকানে তিনি ডাকাতি করেছিলেন এবং সেই ঘটনায় তাকে গ্রেপ্তারির প্রয়োজন হয়ে পড়ছে। মানে ওই বললাম, যখন তার প্রতিপত্তি বাড়ছে সেই সময় যে কেসগুলো তার নামে হয়েছিল তার কোনটা সত্যি কোনটা মিথ্যে জানি না, সেই কেস, পুরনো কেস এতদিন হিম ঘরে পড়েছিল, সেগুলোকে তুলে তুলে নিয়ে আসা হচ্ছে এবং সেখানে nisith pramanikকে গ্রেপ্তারির চেষ্টা চলছে। এরকমই একটি মামলা দু হাজার আঠেরো সালে, মানে তখনও তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেননি, সেই সময়ের ঘটনা দু হাজার আঠেরো সালে তার বিরুদ্ধে একটা অভিযোগ জমা পড়ে যে তার নির্দেশে একজন একজন কোনো কাউকে গুলি করে মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। সেই কেসটাতে nisith pramanikকে গ্রেপ্তার করে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার দরকার আছে। এটা এতদিন বাদে পুলিশের মনে পড়েছে। দু হাজার আঠেরো সালে তখনও বিজেপি যোগ দেননি, ওই বললাম যেরকম দু হাজার নয় সালের সোনার দোকানের ডাকাতির ঘটনা এতদিন বাদে বিজেপির হয়ে জেতার পর মনে পড়েছিল, সেরকম এটা দু হাজার উনিশ সালের, এই দু হাজার আঠেরো সালের ঘটনা। তখন নাকি nisith pramanik দাঁড়িয়ে থেকে কাউকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন এবং তিনি গুলি করে একজনকে মেরে দিয়েছিলেন। সেইটার ব্যাপারে তদন্ত করতে হবে। আর মানে এটাতে nisith pramanik দোষী কি দোষী নয় বড় ব্যাপার নয়, আগে তাকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে তদন্ত এগিয়ে নিয়ে যেতে হবে, এই জন্য আবেদন জমা পড়েছিল। তো তার এগেনস্টে nisith pramanik একটা জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ আছে সেই সার্কিট বেঞ্চে আবেদন করেন যে আমাকে রক্ষা কবচ দেওয়া হোক, তদন্তের ব্যাপারে আমি সহযোগিতা করব এবং সেই জায়গা থেকে আমাকে যেন অ্যারেস্ট করা না হয়। আজকে সেই সার্কিট বেঞ্চের একটা রায় এসেছে, সেখানে বলা হয়েছে কোনো রক্ষা কবচ নেই। এই মামলার নেক্সট হিয়ারিং হচ্ছে বাইশ তারিখ এবং এই বাইশ তারিখ অবধি যদি পুলিশ মনে করে যে তাকে গ্রেপ্তারি করার দরকার আছে, বা এত ভেঙে কিছু বলেনি, কোনো রক্ষা কবচ দেয়নি, বলেছে বাইশ তারিখ হচ্ছে নেক্সট হিয়ারিং। এবার এই ঘটনার পরই যিনি সরকারি আইনজীবী ছিলেন তিনি ব্যাখ্যা করেছেন যে যেহেতু কোনো রক্ষা কবচ নেই, পুলিশ চাইলে তাকে গ্রেপ্তার করতে পারে। আর তিনি এই কথা বলার পরই ওই জেলা থেকে যিনি তৃণমূলের মন্ত্রী রয়েছেন উদয়ন গুহ, তিনি সাথে সাথে হুঙ্কার ছাড়তে শুরু করেন যে এই তো আদালত রক্ষা কবচ দেয়নি, তার মানে গ্রেপ্তার করতে বলেছে, এবার আমরা থানার উপর গিয়ে চাপ সৃষ্টি করব এবং সেখানে গিয়ে ধর্নায় বসবো যে নিশীথ প্রামাণিককে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। এবং তিনি এটাও যোগ করেছেন যে মন্ত্রী হিসেবে আমি তো থানায় যেতে পারি না, অন্যান্য বিধায়করা এবং তৃণমূল কর্মী সমর্থকরা যাবে, থানা ঘেরাও করবে, নিশীথ প্রামাণিককে ইমিডিয়েটলি গ্রেপ্তার করতে হবে। আর এই যে দু হাজার আঠেরোর ঘটনা এতদিন পরে নিয়ে আসা হচ্ছে, তদন্তে nisith pramanik দোষী কি দোষী নয় সেটা বড় কথা নয়, তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নাকি নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করতে হবে। আচ্ছা, তিনি এই এই তদন্তে কোথাও বাধা সৃষ্টি করছে এরকম কোনো অভিযোগ পুলিশ করেছে? এখন অবধি জানা নেই, এখন অবধি এরকম অভিযোগের কথা কোনো জানা নেই। এবং যে টাইমিংটাতে এই ঘটনাটা ঘটলো সেটা দিয়ে অনেকে দুয়ে দুয়ে চার করছেন। অর্থাৎ গতকাল রাতেই কালীঘাটের কাকু সমস্ত ডিফেন্স ভেঙে তছনছ করে তাকে এসএসকেএম এর ওই গুহা থেকে বার করে নিয়ে গিয়ে যেটা করার ছিল সেটা করে নেওয়া হয়েছে, ভয়েস স্যাম্পল টেস্টিং করে নেওয়া হয়েছে। এখন এই ভয়েস স্যাম্পল টেস্টিংটা আটকানোর জন্যই তো এত কাণ্ড করা হয়েছে। সেই ভয়েস স্যাম্পল টেস্টিং হয়ে যাওয়ার পরে আর কাকুর কোনো ব্যাপার নেই, বাঁচলো কি মরলো কিছু এসে যায় না, মানে যারা এতদিন তাকে বাঁচিয়ে বাঁচিয়ে আড়াল করে রাখার চেষ্টা করছিল তাদের ক্ষেত্রে ঘটনা ঘটে গেছে। এবার যেহেতু ভয়েস স্যাম্পল টেস্টিং পাওয়া গেছে, শোনা যাচ্ছে বেশ কিছু অডিও ক্লিপের সঙ্গে সেটা ম্যাপ করা হবে, আর ওই অডিও ক্লিপের সঙ্গে ম্যাপ করা হলেই নাকি এই মামলায়, এই নিয়োগ দুর্নীতিতে পরবর্তী স্তরে যেসব প্রভাবশালীরা রয়েছে, যেসব দুর্বৃত্তরা রয়েছে সোজা কথায়, তাদের জেলযাত্রা কার্যত নিশ্চিত হয়ে যাবে। তাই ওই দিক থেকে আর আটকানো যাবে না। আদালত ঘিরে ফেলেছে, আদালতেও অনেক রকম চেষ্টা করা হয়েছিল। এই জাস্টিস অমৃতা সিনহা, তাকে এই মামলা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। প্রথমে এই মামলা ছিল জাস্টিস গাঙ্গুলির হাতে, তার হাত থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, জাস্টিস অমৃতা সিনহার হাতে পড়েছে, তাকে সরানোর চেষ্টা হয়েছিল, সেটা পারা যায়নি। তার হাজব্যান্ডকে সিআইডি দিয়ে অ্যারেস্ট করানোর ভয় দেখিয়ে জাস্টিস সিনহার নামে বলিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, করা যায়নি। তাতে জাস্টিস সিনহা একটুও ভয় পেয়ে পিছিয়ে যাননি, বরং তিনি আইনের মধ্যে থেকে এই মামলা যেভাবে নিরপেক্ষভাবে করা যায় সেটা একই দমে একই রকম রিদমে তিনি করে যাচ্ছেন। ফলে ওই দিক থেকে তো আর বাঁচার কোনো চান্স নেই। এইবার যদি উপর মহল থেকে কোথাও থেকে চাপ আসে, অর্থাৎ বিজেপি যদি বেকায়দায় পড়ে যায়, তাহলে কোথাও গিয়ে এই মামলাটাকে সেটেলমেন্ট করে নেবে। সেই জন্যই কি নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারির এত তোড়জোড় শুরু হয়ে গেল? এই প্রশ্নটা কিন্তু আজকের পর উঠতে শুরু করে দিয়েছে, বিশেষ করে টাইমিংটা নিয়ে। গতকাল রাতে কালীঘাটের কাকুর কেস হলো, আজকে রাতেই নিশীথ প্রামাণিকের এই রক্ষা কবচ রইল না, এবং সাথে সাথে তৃণমূল আন্দোলন করা শুরু করে দিল, থানার উপর চাপ সৃষ্টি করছি যে ইমিডিয়েটলি আগে নিশীথ প্রামাণিককে অ্যারেস্ট করো, আরে তদন্ত করো না, তদন্তে সহযোগিতা করবো না বলেছে nisith pramanik একবারও। এই যে ঘটনাটা হলো, এবং এখানেই প্রশ্ন উঠছে পাল্টা চাপের কথা। আর এই পুরো মদতটা কি আসছে খোদ মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে? কেননা তিনি কিন্তু ডিক্লেয়ার করে রেখে দিয়েছিলেন নেতাজি ইন্ডোরে যে আমাদের চারটে গেলে তোমাদের আটটা তুলব। অর্থাৎ এক্ষেত্রে কি কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের পর একটা বড় কোনো কেউ ওঠার চান্স আছে? সেই কারণেই নিশীথ প্রামাণিকের মতো কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে অ্যারেস্ট করানোর এই রকম পরিকল্পনা শুরু হয়ে গেল।
প্রশ্ন কিন্তু ঘুরছে বাংলার বাতাসে। আপনারা কি মনে করেন সত্যি এরকম কোনো ব্যাপার আছে, নাকি এসবের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আইন আইনের পথেই চলছে এবং নিশীথ প্রামাণিকের যে রক্ষা কবচ না পাওয়া পুরোটাই আইনি পথেই হচ্ছে, সঠিক পথেই হচ্ছে? তৃণমূল একদম দুর্নীতির সঙ্গে তো জিরো টলারেন্স করাপশন নীতি রয়েছে, ডেটল জলে ধোয়া তুলসী পাতা, কালীঘাটের কাকু হয়েছে, কেউ কেউ ধরা পড়তে পারে, কিন্তু তৃণমূলের কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই এর, এরকম কোনো ব্যাপার। এবং ওই দুটো ঘটনার সঙ্গেও মানে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং হওয়ার পরই নিশীথ প্রামাণিকের এই গ্রেপ্তারি তোড়জোড়, এটারও কোনো যোগ নেই, এরকম কোনো ব্যাপার। কি মনে হচ্ছে পুরো ব্যাপারটা দেখে আপনাদের? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।